রাদিয়াল্লাহু তাআলা আনহু এমন একজন জলিল কদর সাহাবীর বাজান, এমন একজন জলিল কদর সাহাবী। আল্লাহর নবী বলেন, ইহতাজ্জা আরশুর রহমান, আমার সাদের জানাজার সময়, আমার সাদের ইন্তেকালের পর, আমার সাদের মৃত্যুর সময় আল্লাহ তাআলার আরশে আজিম পর্যন্ত সাদের কান্নার জন্য কান্না করেছে। তার মানে বোঝা যায় সাদ কিন্তু কম দামি না, কম দামি না, অনেক দামি, অনেক দামি সাহাবী। কথা বলেন ঠিক না বেঠিক? এখানে শেষ নয়, আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন বলেন, এ আমার সাহাবায়ে কেরাম, আমার সাদের মৃত্যুতে একজন নয়, দুইজন নয়, এক হাজার নয়, দুই হাজার নয়, সত্তর হাজার নূরের তৈরি ফেরেশতায় সাদের জানাজায় অংশগ্রহণ করেছে। কিন্তু আশ্চর্যের বিষয় হইল, আমার সাদকে যখন কবরের মধ্যে রাখা হইল, আপনারা দেখবেন আপনাদের এলাকায় যদি কোনো মানুষ মারা যায়, এলাকায় যখন মানুষ মারা যায়, ওই মুর্দার যে আত্মীয় স্বজন আছে তারা কিন্তু কবর এত তাড়াতাড়ি সারে না। এলাকাবাসী যারা আছে তারা কবরের ভিতরে মাটি দিয়া তারা একটু দ্রুত চলে আসে। সে নিজের বাবা, নিজের ভাই, নিজের চাচা, নিজের ভাতিজা, আত্মীয় স্বজন যারা আছে তারা কিন্তু এত দ্রুত কবর সারে না। সবাই চলে গেলেও তারা এত দূর তাড়াতাড়ি যায় না। তারা কবরের মাটিটাকে সুন্দরভাবে চাপা দিয়া চারটা খুঁটা গাইরা কবরটার উপরে কিছু তুষ ছিটাইয়া একদম পরিপাটি কইরা সবার লাস্টে যায়, ঠিক না? তার মানে বোঝা গেল আপনজন যারা তারা সবার লাস্টে কবরটা ছাড়ে, ঠিক কিনা বলেন? এরে বন্ধু, কোনো দিকে কোনো নজর নাই, খুব মনোযোগ দিয়ে শুনতে হবে বাজান, না হলে আলোচনার পয়েন্ট ধরতে পারবেন না, বুঝতে পারবেন না। হযরতে সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু কবরে রাখার পর বিশ্বনবী রহমাতুল লিল আলামিন সবার লাস্টে কবর থেকে সরতেছেন, কবর থেকে সরেন না। এর মানে বুঝে গেল আল্লাহর নবীর অত্যন্ত কাছের সাহাবী হযরতে সাদ, ঠিক কিনা বলেন? আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিন সাদের কবরের পাশে দাঁড়ায় আছেন। এমন সময় হঠাৎ করে আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিন পড়েন না সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবীজির নাম শোনা মাত্রই নবীজির উপরে দরুদ পড়তে হয়, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়তে হয়। কারণ আল্লাহর নবী বিশ্ব নবীকে রহমাতুল্লিল আলামিন হিসেবে আল্লাহ তাআলা দুনিয়াতে পাঠাইছেন। কথা বলেন ঠিক কিনা? এজন্য বাজান আল্লাহর নবী সাদের কবরের পাশে দাঁড়ায়া কবর সারতেছে না, হঠাৎ করে এমন একটা আশ্চর্যজনক কাজ করলো। ইতিপূর্বে আপনার আমার নবী এমন কাজ আর কখনো করেন নাই। হঠাৎ করে আপনার আমার নবী সাদের কবরের পাশে দাঁড়াইয়া জোরে জোরে কালমা পড়তে শুরু করলো, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। এমন জোরে জোরে যখন আওয়াজ করে আওয়াজ করে যখন তাসবিহাতগুলো পড়তে শুরু করলো, সাহাবায়ে কেরাম আশ্চর্য হয়ে জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এমন আশ্চর্য কারবার তো আপনার সাথে আর কখনোই করতে দেখা যায় না। ওগো নবীজি, হঠাৎ করে কেন এমন আওয়াজ দিয়ে আপনি তাসবিহাতগুলো পাঠ করলেন, একটু শুনতে চাই। নবীজি ডাক দিয়া বলেন, সাহাবায়ে কেরাম, আমার সাদ অত্যন্ত দামি একজন সাহাবী, কিন্তু আমার সাদকে যখন কবরের ভিতরে রাখা হয়েছে, আমি নবী কবরের পাশে দাঁড়ায় আছি, কবরের মাটি সাদের সাথে যেন কেমন বেয়াদবি করতেছে, সাদের সাথে সুন্দর আচরণ করে না, সাদকে কবরের মাসে কেমন যেন দুই দিক থেকে চাপ দিতে চাই, সাদকে কবরের মাটি কেমন যেন জুড়ে জুড়ে ডাবানি দেয়। এ সাহাবী, আমি আমার কলিজার টুকরা সাহাবী সাদের সাথে কবরের এমন মন্দ আচরণ দিকে আমার ভিতরে কষ্ট লাগা গেছি। কি এমন আশ্চর্য কাজ আমার সাদ করলো। সাদের জানাজায় সত্তর হাজার নূরের ফেরেশতা উপস্থিত হইল, সাদের মৃত্যুতে আরশ পর্যন্ত কান্না করলো। কিন্তু এরপরেও আমার সাদের মৃত্যুর পরে আমার সাদের কবরের ভিতরে কবর কেন, মাটি কেন তার সাথে এমন বেয়াদবি করে, এটা আমি রসুল সহ্য করতে পারতেছিলাম না। এই জন্য আমি নবীজি সাদের মৃত্যুর সাদের কবরের বেয়াদবি বন্ধ করার জন্য জুড়ে জুড়ে যখন কালমাতগুলো পড়তে শুরু করলাম, আর আমার এই কালেমাতের উসিলায় আল্লাহ রব্বুল আলামিনের ইশারায় এই মাটি আমার সাদের কবরের ডাবানিকে বন্ধ কইরা দিছে।